এদেশে আজান শুনে সূর্য ওঠে শহর গ্রামে এদেশে আজান শুনে সূর্য ডুবে সন্ধ্যা নামে এদেশে সকল কাজে সবাই বলে বিসমিল্লা এদেশে ভালো কিছু দেখে শুনে হাসি মুখে সবাই বলে মাশা আল্লাহ সুবহান আল্লাহ সুবহান আল্লাহ সুবহান আল্লাহ সুবহান আল্লাহ আল্লাহ আল্লাহ

এদেশে বিপদেলে সর্বজনে সর্বক্ষণে দোয়া পড়ে ইন্না লিল্লা সুবহান আল্লাহ সুবহান এদেশে আজান শুনে সূর্য ওঠে শহর গ্রামে এদেশে আজান শুনে সূর্য ডোবে সন্ধ্যা নামে এদেশে সকল কাজে সবাই বলে বিস্মিল্লাহ এদেশে ভালো কিছু দেখে শুনে হাসি মুখে সবাই বলে মাশা আল্লাহ সুবহান আল্লাহ আওয়াজ করে সুবহান আল্লাহ সুবহান আল্লাহ সুবহান আল্লাহ সুবহান আল্লাহ সবাই একসাথে সুবাহানল্লা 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 সুবাহান এদেশের আসল পরিচয় কি আওয়াজ করে বলতে ভয় লাগে এদেশের আসল পরিচয় কি ইসলাম দিয়ে আমাদের সংসদ ভবন চলুক আমরা চাই কি চাই না বঙ্গভবনে ইলাহ আইল্লাল্লাহ পতাকা উড়ুক আমরা চাই কি চাই না প্রতিটি জেলা অফিসে ডিসি অফিসে লা ইলাহার পতাকা ঝুলুতে আমরা চাই কি চাই না কারাজ চাই হাত তুলে আলদারা দেখায়